তুমি কৃপাময়। হে দয়াল হরি, এই মায়ার সংসার যে মিথ্যে প্রভু, আমি যে অধম, আমার কাছে তোমাকে দেওয়ার মতো আমার এই নয়নের জল ছাড়া আর কিছু নেই প্রভু। সংসার মিথ্যে প্রভু, সবই অভিনয়। নয়ন জল ডাকি প্রভু, তুমি কৃপাময়। এই দাস তোমার চরণ তলে, দাস তোমার চরণ তলে মিনতি জানাই, দিও আমায় ঠাঁই। আমার বিদায় বেলা ওই চরণে দিও আমায় ঠাঁই, দিও আমায় ঠাঁই। আমার বলিতে হরি, আমার আমার বলিতে হরি কিছু নাই, দিও আমায় ঠাঁই। আমার বিদায় বেলা ওই চরণে দিও আমায় ঠাঁই,
ওখানে গাইনি ডাক্তার কি কি বার বসে? শুক্রবারে প্রত্যেক দিনই বসে। হ্যাঁ, শুক্রবারে করে
দিও আমায় ঠাঁই।
শুক্রবার, তাই তো?
আমার বিদায় বেলা ওই চরণে দিও আমায় ঠাঁই, দিও আমায় ঠাঁই।
আজ সর্বমানব জাতি ভগবানের শ্রী রাতুল চরণ কমলের মধ্যে উপবেশন করে যখন ভগবানের কাছে প্রার্থনা করবেন, তখনই ভগবান যেন সেই সমস্ত জীবের উপর তার কৃপার বাড়ি বর্ষণ করবেন।
আপনারা সকলে একটু সামনে এগিয়ে আসুন, একটু করে সবাই সামনের চটটা চলে আসুন। বলো রাধে রাধে, জোরসে বলো। যে সর্বেশ্বর ভগবান কৃষ্ণচন্দ্র ব্রজবাসীদেরকে কৃপা করেছিলেন। কিভাবে কৃপা করলেন? আমাদেরও এরকম আশ্রয় নেওয়া প্রয়োজন। আশ্রয়টা নেব কোথায়? যেমন ব্রজবাসীরা গিরি গোবর্ধনের তটে গিয়ে গিরিরাজের রাতুল চরণ কমলের মধ্যে আশ্রয় নিল, ঠিক তেমনি সর্বেশ্বর ভগবানের রাতুল চরণ কমলে আমরা যদি আশ্রয় না নিই, তাহলে সেই জীবকে বলা হয় নিরাশ্রয়। আশ্রয় শব্দটা নিরাপদ থেকে এসেছে। যেখানে গেলে জীব চির নিরাপদে থাকে তার নাম আশ্রয়। অথচ যদি কারো আশ্রয় না থাকে তো তার জীবনে নিরাপদও থাকবে না। এজন্য যেন তেন প্রকারেণ আশ্রয় নেওয়া প্রয়োজন। কার আশ্রয়ে? বলে আসো ভাগবতের পদাশ্রয়ে, গুরুর পদাশ্রয়ে, ভগবানের পদাশ্রয়ে। যখন ভগবানের পদাশ্রয়ে আমরা আশ্রয় নেব, তখন আপনার ভগবত কৃপা আমাদের উপর বর্ষিত হবে। আর সম্পূর্ণ ব্রজবাসীরা আশ্রয় নিলেন গিরিরাজের তটে, ভগবান সবাইকে কৃপা করলেন। হেমন্ত ঋতুতে সম্পূর্ণ গোপাঙ্গনারা যমুনার জলে স্নান করে বালুকা দিয়ে দেবী দুর্গার মূর্তি নির্মাণ করে ওই যে প্রার্থনা করেছিলেন, কাত্যায়নী মহামায়ী মহাযোগিন্যেশ্বরী নন্দ গোপ সুতম দেবী পতিমে কুরুতে নমঃ। হে কাত্যায়নী, হে মহামায়া মা যোগিনী, আপনি আমাদের উপর করুণা করুন, আমরা সেই নন্দনন্দন শ্রীকৃষ্ণকে পতিরূপে লাভ করতে চাই। ওই সময় ভগবান তাদের বস্ত্রহরণ করেছিলেন ছোটবেলা। বস্ত্রহরণের ছলে তাদের আশীর্বাদ করেছিলেন, আগামী শারদ পূর্ণিমা রাত্রে তোমাদের মনোভিলাষ আমি পূর্ণ করব। এবার সেই শারদ পূর্ণিমা রাত্রি এসেছে।
দিব্য সেই রাত, শারদই উৎফুল্ল মল্লিকা বিশ্বরন্ত্র মনশ্চক্রে যোগমায়া মুপাশ্রিতা। শারদ পূর্ণিমা রাত যেন বহুরাত্রি এক হয়ে বিশ্ব রজনী সৃষ্টি হয়েছে। বহুরাত এক কিভাবে হয় মা? বহুরাত কিভাবে এক হয়? অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের আছে, তার মধ্যে পৃথিবী। জানেন, পৃথিবীর সময় আলাদা আর পৃথিবীর বাইরের সময় আলাদা। বিজ্ঞান তো এই প্রমাণ করলো, কিন্তু অনাদিকাল ধরে আমাদের শাস্ত্র তা বলে দিয়েছে। পৃথিবীর সময় একরকম, আর পৃথিবীর বাইরে যখন চলে যাওয়া হবে অন্যান্য ব্রহ্মাণ্ডে, সেখানকার সময় একরকম। দেবতার সময় আলাদা, আমাদের মানুষের সময় আলাদা। আমাদের এক বছর, দেবতাদের একদিন। আবার দেবতাদের যা সময়, ব্রহ্মার আলাদা সময়, তাই না? আবার ব্রহ্মার যা সময়, ভগবানের আলাদা সময়। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারি যুগের সমষ্টিকে বলা হয় এক দিব্যযুগ বা 71 দিব্যযুগ, তাই না? এরকম 71টা দিব্যযুগ পার হলে এক মন্বন্তর হয়। 14 মন্বন্তরে ব্রহ্মার এক দিবস। আর ব্রহ্মা এভাবে 100 বৎসর বাঁচে। ব্রহ্মা যতদিন পর্যন্ত বাঁচেন ততদিন পর্যন্ত ভগবান শুধুমাত্র একবার নিঃশ্বাস নেয়। নিঃশ্বাস নিল, প্রশ্বাস ছাড়ল। এইভাবে সময় সম্পূর্ণ আলাদা, বাইরের জগতের সময় আলাদা, আমাদের পৃথিবীর সময় আলাদা। কিন্তু আজ বৃন্দাবনের বুকে এক অদ্ভুত সময় এসেছে, যে সময়টা পৃথিবীর সময় না। আমাদের বৃন্দাবনে এক রাতে সময় কত? 12 ঘন্টা। 12 ঘন্টা যদি পার হয়ে যায় তো এক রাত্রি হয়, 24 ঘন্টায় দিন রাত। কিন্তু আজ বৃন্দাবনে বহু রাত্রির কথা বলছে। তার রাত্রি শারদ উৎফুল্ল মল্লিকা, যেন বাইরের সেই অনন্ত রাত আমাদের পৃথিবীর বুকে এসেছে। এসে ভগবান এই অজস্র যুগময় রাত্রিতে ভগবান সম্পূর্ণ গোপাঙ্গনাদেরকে আনন্দ বিধান দিচ্ছে। গোপীরা বুঝতে পারছে না যেটা বহু রাত পার হচ্ছে, তারা মনে করছেন হয়তো এক রাতের ব্যাপার। তার রাত্রি শারদী উৎফুল্ল মল্লিকা বিশ্বরন্ত্র মনুষ্চক্রে যোগমায়ামুপাশ্রিতা।
যোগমায়া
কেন এরকম হচ্ছে? এর মূল কারণ হলো যোগমায়া। কারণ যেখানে যোগ মায়া, মা দুর্গার যে দিব্য শক্তি, যেখানে তিনি যোগের কারণে গোবিন্দের সঙ্গে ভক্তের মিলন ঘটিয়ে দেয়, অথচ সেই মা আমরাও পূজা করি মহামায়া রূপে। কেন মহামায়া আমাদের কাছে ফুটে ওঠে? কারণ আমরা মাকে জাগতিক বস্তু কামনার্থে তার পূজা করি। ধনম দেহি যশম দেহি রূপম দেহি, ধন দাও, যশ দাও, রূপ দাও, আমার কামনা বাসনা পূর্ণ হোক। যখন এই পার্থ সে যুক্ত হয় তখন।